আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, শুধু ভাই ব্রাদার না, বোনরাও কিন্তু আছে। হুম, আজকে আমরা আসছি montola. হুম, this is Montola. তো এখানে কিন্তু নতুন অনেকগুলা ঘর আরো তৈরি করতেছে, এগুলো কমপ্লিট হওয়ার পর দেখতে আর ভালো লাগবো। এই জায়গায় কিন্তু আমরা প্রথমে আসতাম, হুম, এই জায়গায় আমরা ফার্স্ট টাইম আসতাম। ওইদিকে আরো নতুন আর একটা ঘর তৈরি করতেছে। যাক, ঘরটা কিন্তু দেখতে ভালোই লাগতেছে। তখন সবগুলা মোটামুটি দেখি ঘোরার চেষ্টা করি। আর গাইস বলতে না বলতে কিন্তু আমরা এই জায়গায় এসে পড়ছি, মানে এই যে এই জায়গায়। হুম, এই জায়গাটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আমরা আসলে দিনের বেলা আসছি তো অতিরিক্ত রোদ আর কি, রোদের মধ্যে বিকালে আমরা পাহাড়ের চূড়ায় উঠছি। ওফ, এখান থেকে পুরো পৃথিবী দেখা যাইতাছে।
有人，
আমরা কিন্তু ওই জায়গায় ছিলাম, এই যে ওই জায়গায় ছিলাম। নেক্সট টার্গেট আমাদের হচ্ছে এইটা। আর এই montola আসার যে রোডটা, হুম, এটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর একটা রোড। তো এখানে গাড়িতে স্পিডিং করে সেই মজা। তো আমি আপনাকে রোডটা মোটামুটি দেখাই যে এখানে কিরকম ফ্রেশ একটা রোড, মানে গাড়িতে চললে শুধু মনে হয় যে উড়ি, পাংখার মতো উড়ি। এইদিকে হন এইদিকে হন, ওই যে ভাই ব্রাদার রাস্তা আছে কিছু। এই রোডটা খালি উড়তে মন চায়, গাড়িতে বসলেন মানে উড়াল দিলেন। আমরা যখনই আসি গাড়ি নিয়ে আসি ভাই ব্রাদাররা মিলে, দেখা যায় ও আমরা যখনই ভাই ব্রাদাররা মিলে গাড়ি নিয়ে আসি তখন এটা উঠতে উঠতে আসি আসলে।
有人，
আর গাইস এখানে কিন্তু খাওয়া দাওয়া করার জন্য কিছু দোকানপাট আছে, সেখানে ফুচকা, মুড়ি, স্ট্রিট ফুড পাওয়া যায়। তো এই দোকানগুলোয় আমরা এই দোকান থেকে মুড়ি কিনে খাইছি, বুঝছেন না? মুড়িটা ভালো লাগছে। এখানে একটা দোকান আছে, তো সামনে দিয়ে আরো কিছু দোকান আছে। আমরা ওইখানে ছিলাম, এইখানেও ছিলাম, এইখানেও ছিলাম। ফাইনালি কিন্তু আমরা এখন এইখানে। দূর থেকে ভালো লাগলো খুব। হুম, তো ভিতরে দিকে একটু দেখবো ভিতরে কি অবস্থা। আর এমন একটা জায়গা, হুম, এখানে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা বসে থাকতে দেয়, আমি তাই করবো। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, বাইরে থেকে সুন্দর শীতল হাওয়া আসতেছে। বসে সারাদিন থাকতে দিলে আমি সারাদিনই থাকবো, মজা আছে কিন্তু এখানে একটু বসে থাকি। এখান থেকে আমরা একটু দোতলায় উঠবো। হুম, ওই যে দোতলা, দেখি দোতলায় কি অবস্থা। আর এখানে কিন্তু সব food ট্রুট, লাইক স্ট্রিট ফুড, এগুলো ফুচকা, সমোসা, মানে হাবি জাবি আছে আর কি। তো দেখাই দোতলায় কি অবস্থা।
ও দোতলা, বাইরে থেকে কিন্তু ঠান্ডা একটা শীতল বাতাস আসতেছে, যে বাতাসটা শরীর লাগে খুবই ভালো লাগতাছে। আর বাইরে যেই পরিমাণ রোদ, এখানে বইসা থাকলে দেখেন বাইরের দিকে তাকা যদি বইসা থাকি সারা দিন বইসা থাকতে মন চাইবে, এমনিতে কই না। হুম, সুন্দর একটা জায়গা, ঠিক আছে আমরা একটু এখানে বইসা থাকি। আর ভিতরে আমরা বেশিক্ষণ টিকতে পারলাম না, কারণ যেই পরিমাণ রোদ, ভিতরে ঘাইমাচির অস্থির হয়ে যাইতেছিলাম, যার কারণে আমরা একটু বাইরে আসলাম, রাস্তা দিয়ে হাঁটতেছি। আমরা কিন্তু দশটা বাজে আইছি, এখন বারোটার উপরে বাজে, অনেকক্ষণ ধরে আসছি। এখান থেকে ঘোরাঘুরি করতেছি, টুকটাক খাওয়া দাওয়া আলাদা করলাম, যাওয়ার সময় হয়ে গেছে গা, যামুগা। দেখেন এইদিকে এক নজরে montola, এই একটা দোকান, এই সাইডে কিছু দোকান আছে, ওই সাইডে বড় ভাইরা গিটার দিয়ে গান করলো। ওইখানে একটু ভিডিও নিতে চাইছিলাম, নিলাম না, সবাই মিলে গান করতেছে, ভাবলাম ডিস্টার্ব না করি। কিন্তু আমরা সামনের দিকে হাঁটতেছি, সামনে আমাকে গাড়ি রাখা আছে, দেখা যায় ওইদিকে, ওইখান দিকে চলে গেলাম গা। আর আমরা কিন্তু খেয়ালই করছিলাম না এখানে কয়েকটা সূর্যমুখী ফুল গাছ আছে, ফুলগুলা কিন্তু দেখতে ভালোই লাগতেছে। ক্যামেরা এত ভালো বোঝা যাবো না, কিন্তু বাস্তবে দেখতে ভালোই লাগতেছে। হুম, আর এই ঘরগুলোর নিচের দিকেও কিন্তু দেখতে কিন্তু অনেকটা সুন্দর দেখাই আপনাকেও। এখানে ঠান্ডা আছে, ও করা করা করা। তো কারো যদি মন খারাপ থাকে আমি সাজেস্ট করবো montola এসে ঘুরে যাইতে। montola মন ভালো করার একটা জায়গা। এখানে এসে ভালোই লাগলো, খারাপ লাগলো না, আলহামদুলিল্লাহ। যতটুকু ঘোরাঘুরি করলাম, মোটামুটি দুই ঘন্টার উপরে আসছি, তো ভালোই লাগতেছে আর কি। আর যখন পানির সিজন থাকে, বর্ষা মাস থাকে, তখন কিন্তু এইখানে আরো মজা পাওয়া যায়। কেননা আপনারা যে এই যে ক্ষেত খামার দাগগুলা দেখতেছেন, এইখান দিয়ে নৌকা থাকে, প্রত্যেকটা ঘাটে ঘাটে নৌকা থাকে, নৌকা নিয়ে ঘুরে অনেক মজা। ওই যে কিছু নৌকা দেখাই, এই যে এই নৌকাগুলা দিয়ে তখন ঘোরা যায়, সবটুকু দাগ দিয়ে ঘোরা যায়। বর্ষা মাসে আসলে গেলা আরো মজা পাওয়া যাবো। আমরা আসছিলাম বর্ষা মাসেও, টাকা ছিল না, নৌকায় ঘুরি নাই, শুধু আসছি আর দেখছি, সবাই ঘুরছে আমরা দেখছি। তো যাই হোক, দেখেন ভিডিওটা আপনারা এনজয় করেন। আর একবার দেখাই, আর আমগো ঘোরাঘুরি কিন্তু মোটামুটি শেষ। তো সাড়ে বারোটা বাজে, আমরা এখন যামুগা। তো যতটুকু দেখান সম্ভব দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লাগা থাকে, যদি ভিডিওটা ভালো লাগা থাকে ফটাফট রিপোর্ট মারেন আর কমেন্টে গাইলা যান, কেন আপনাকে নিয়ে আসলাম না। আর যদি খারাপ লাগে ডিসলাইক দেন, রিপোর্ট মারেন, গাইলা যান। আর গাইস আমরা কিন্তু বাড়িতে চলে আসছি। তো ভিডিওটা কেমন হয়েছে জানি না, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আপনাকে ইচ্ছা। আর যদি খারাপ লাগে তাও বললেন। তো এতটুকুই গাইস, দেখা হবে আবার পরের ব্লগ ইনশাল্লাহ। ততক্ষণ স্টে সেফ, আসসালামু আলাইকুম।